আল মাহমুদের কবিতা আমাদের মিছিল। আমাদের মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে। আমরা বলগড় থেকে অমুদ হয়ে এখানে এসেছি, শত সংঘাতের মধ্যে এ শিবিরে এসে দাঁড়িয়েছি। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের উদয় ও অস্তের ক্লান্তি আমাদের কোনোদিন বিহ্বল করতে পারেনি। আমাদের দেহ ক্ষত বিক্ষত, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল ভূতার প্রান্তর। পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদেরই রক্ত, তার সুগন্ধ আমাদেরই নিঃশ্বাস বায়ু। আমাদের একটি মাত্র গ্রন্থ আল কুরআন, আমাদের একটি মাত্র গ্রন্থ আল কুরআন। এই পবিত্র গ্রন্থ কোনোদিন কোনো অবস্থায় কোন তৌহিদবাদীকে থামতে দেয়নি। আমরা কি করে থামব? আমাদের গন্তব্য তো এক সোনার তরুণের দিকে, যা এই ভূপৃষ্ঠে নেই। আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না, কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ। শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই। আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি। কেউ পাথরে, কেউ তাঁবুর ছায়ায়, কেউ মরুভূমির উষ্ণ বালু কিংবা সবুজ ঘাসের দেশে। আমরা আজন্ম মিছিলেই আছি, এর আদি বা অন্ত নেই। 1500 বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদশব্দ একটু থামেনি। আমাদের কত সাথীকে আমরা এই ভূপৃষ্ঠের খন্দরে খন্দরে রেখে এসেছি। তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিকার মতো গুঞ্জন তুলবে। আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায়। আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায়। আমাদের মুখয়বে আগামী উষার উদয়কালে নরম আলোর ঝলকানি। আমাদের মিছিল ভয় ও ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি, নেবে না। আমাদের পতাকায় আছে কালিমা তাইয়্যেবা, আমাদের পতাকায় আছে কালিমা তাইয়্যেবা। আমাদের এই বাণী কাউকে কোনোদিন থামতে দেয়নি, আমরাও থামবো না। বলো বীর, বলো চির উন্নত মম শির, শির নাহারি আমানি শির ওই শিখর হিমাদ্রি। বলো মহাবিশ্বের মহাকাশ ছাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলক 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 বেদিয়া খোদা।
আসল আরো সেচে দিয়া উঠিয়াছে চির বিস্ময়। আমি বিশ্ববিধাত্রীর মম ললাটে রৌদ্র ভগবান জলে রাজ রজটিকা দীপ্ত জয়শ্রী বল বীর অমি চির উন্নত মমশী। আমি চির দুর্গম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃত্তির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম ও শৃঙ্খল, আমি ভুলে যাই যত বন্ধন যত নিয়ম শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম বাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলাকেশে জ্বর অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মমশী। আমি ঝঞ্ঝা, আমি গর্ণী, আমি পঞ্চমুখে যাহি পাই চূর্ণি, আমি নিত্য পাগল চন্দ, আমি আপনার নিচে যাই, আমি নিত্য জীবন আনন্দ, আমি হাম্বার, আমি ছায়ানট, আমি হিন্দুল, আমি চলো চঞ্চল চমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি সিং দিয়া দি দিলদোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি বাই যখন চাহে মন যা করি, শত্রুর সাথে গালাগালি করি, মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি এ ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর বলবীর, আমি চির উন্নত মমশী। আমি চির দুর্দান্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম বড়। আমি হংসিকা, আমি সাগ্নিক, আমি জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। আমি ইন্দ্রাণী শুধু হাতে চাঁদ ভালো সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্তর বিষপ্রিয়া বেতা বাড়িতে, আমি ব্যাঙ্কোশ দরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলভীর চির উন্নত মমশী। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহার কর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে অস্কার, আমি ইসরাফিলের সিংহার মহাহুঙ্কার, আমি পিনাক পানির ঢম্র ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র ও মহাশঙ্খ, আমি প্রণদনাথ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহ কবে বিশ্ব, আমি প্রাঞ্জলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দাসস্রবীর রাহুগ্রাস, আমি কব প্রশান্ত কব অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি তরুণ কোণের তরুণ, আমি বিধির দর্পহারী।
আমি প্রচ্ছন্নের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রত্যুজ্জ্বল, আমি উচ্ছল ছল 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 উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণু, তন্বী নয়নে বহ্নি, আমি সুরসির হৃদি সরজীব প্রেম উদ্দাম, আমি ধন্বী, আমি উন্মান আমন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন তাস, হা হুতাশ, আমি হুতাশীর, আমি বশ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের, আমি অবনমিতের মরম বেদনা, আমি জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি বীর, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনে বীর।